SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো সিঙ্গেল নিডল মেশিন, যার Model A4S। এই মেশিনটি উল্টা দিকে ঘোরে, এই সমস্যাটি কিভাবে সমাধান করতে হয় সেটি আজকে দেখাবো। চলুন দেখি মূলত সমস্যাটি কি। আমি পূর্বের ভিডিওতে এই সমস্যাটি কিভাবে সমাধান করা হয় সেটি দেখাচ্ছি। আজকে দেখাবো কিভাবে সার্কিটে সমস্যা হলে বিষয়টি সমাধান করা হয়। দেখুন, মেশিনটি উল্টা দিকে চলছে, মেশিনটি উল্টা দিকে যাচ্ছে। আমি সার্কিট থেকে দেখাবো সার্কিট কি সমস্যা হয়, ধৈর্য সহকারে দেখবেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে বাজিয়ে দেবেন। সার্কিটে যেটি সমস্যা হয় সেটি হলো, এখানে একটি রেজিস্টর, এই রেজিস্টরের মান থাকবে 1K বা 1 কিলো ওহম, কিন্তু এই রেজিস্টরটি প্রবলেম দেখাচ্ছে। এই রেজিস্টরটি আমি চেঞ্জ করে দেখব সমস্যাটি সমাধান হয় কি না। আমি একটি নিউ রেজিস্টর লাগাবো। দেখেন, আমি মিটারে একটু ফলো করবেন, 1K দেখাচ্ছে, 0.997, 1K একটু কম। আমি এখন সার্কিটটি মেশিনে লাগিয়ে আপনাদের দেখাবো সমস্যাটি সমাধান হয়েছে কিনা। চালিয়ে দেখাবো। প্রথমে আমি দেখিয়েছি মেশিনটি উল্টা দিকে ঘুরলো, এখন সামনের দিকে যাচ্ছে, বডিটি সামনের দিকে যাচ্ছে, তার মানে মেশিনটি রেডি। আমার এই চ্যানেলটি ভালো লাগলে, এই ভিডিওটি যদি কারো কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।